ভিক্ষা চাইছি, সাহায্য দেন আমার কিছু। আমি আর কিছু করতে পারছি না, বহুত মানুষের করছি আমি, আর এই শক্তি না আমি যে কিছু করবো যে, আমি আপনার কাছে ভিক্ষা চাইছি, আমার সাহায্য করে। আমি আগে ভিক্ষা টিক্ষা করে খাইতাম, আমি ভিক্ষা করতে পারি না, আমি যে খামো। আমি এখন কি করবো?
সালাম আলাইকুম। কি অবস্থা আপনাদের? আপনার পা তো দেখি একবারে ভেঙে গেছে, একবারে অবস্থা খারাপ।
একটা অবস্থা খারাপ, মোর কর্ম লাইতে পারি না, পারে একটু কষ্ট হয়ে গেছে।
কেমন হয়েছে? পা ভাঙছে কিভাবে?
সমস্যা তো অ্যাক্সিডেন্ট করে জানছি, অ্যাক্সিডেন্ট।
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হয়ে?
হ্যাঁ,
কোথায় অ্যাক্সিডেন্ট করছেন?
ও খ্রিস্টান।
স্টানে?
হ্যাঁ,
কবে ভাঙছে? অ্যাক্সিডেন্ট করছেন কবে?
হয়তো মেলা দিন হয়ে গেছে। মানুষ তো সাহায্য বাহায্য খাইছি, কিন্তু যা কিছু করছি তার কিছু করতে আমার শক্তি করলেন না।
অ্যাক্সিডেন্ট হয়েছে, এটার ট্রিটমেন্টটা কিভাবে করেন,
ওই কী করব, কী করব,
কেমনে করতেছেন?
যা মানুষের দিছে সেগুলি করছি, আমার তো আর নেই, আর মেলা টাকার দরকার। যা ভিক্ষা করি খাই, কারণ ভিক্ষা করতে পারিয়েন না, নিজে না খেয়ে বেশি অন্যায়। ভিক্ষা চাইছি, সাহায্য দেন আমার কিছু, আমি আর কিছু করতে পারছি না, বহুত মানুষের করছি আমি, আর এই শক্তি না আমি যে কিছু করবো যে, আমি আপনার কাছে ভিক্ষা চাইছি, আমার সাহায্য করে। আমি আগে ভিক্ষা টিক্ষা করে খাইতাম, আমি ভিক্ষা করতে পারিয়েন না, আমি যে খামো। এটা আমার ঘরকে খাইবার কষ্ট হয়ে গেছে, আমি নিয়ে খাইতে পারিয়েন না, বা অ্যাক্সিডেন্ট করি। আমার দয়া করে আপনারা সাহায্য করেন, আমি এখন কি করবো?
দুপুরে খাইছেন?
হ্যাঁ, দুপুর খাইতে আসবো না, রান্না ভাই চলেন না, চাইল নাই, হাত নাই কিছু।
খাওয়া দাওয়া করছেন? খান নাই?
আর তো ভিক্ষা করে আনতাম খাইতাম।
তো আর্য করে বলছি আমার স্বামীটার পাওয়াটা যাতে পচে না যায়, এখন তো পচে যাবে যদি ওষুধ না করতে পারে। আপনাদের আর্য করে বলি, আপনারা আমাদের একটু সহযোগিতা করেন, যাতে আমরা আপনাদের কাছে, আপনারা আমাকে কিছু সাহায্য করেন, যাতে আমি স্বামীর পাওয়াটা ভালো করতে পারি, যাতে ইনকাম করে ভিক্ষা টিক্ষা করে আইনেও আমার যাতে খাইতে পারি, নাহলে আমরা তো মরে যাবো, আমরা কিভাবে বাঁচবো? আপনার কাছে আমাদের অনুরোধ, আমার একটা অনুরোধ, আপনারা আমার একটু সাহায্য করেন সবাই মিলে।
কি নাম তোমার?
মেহেরাজ হোসেন,
তুমি কোথায় পড়াশোনা কোথায় করো?
খুলনা নেভি কলেজ।
এখন কোন ক্লাসে পড়ো?
এখন হচ্ছে গিয়ে ইন্টার সেকেন্ড ইয়ারে, ওই যে 26 তারিখ ছিল, এই 26 তারিখে বোর্ড পরীক্ষা দিতাম আর কি।
হ্যাঁ, পরীক্ষা দাও নাই?
না, দিতে পারিনি এই অবস্থায়,
কেন দিতে পারো নাই? কি হয়েছে?
টাকার সমস্যা, ফ্যামিলিতে এই অবস্থা, তাই কেমনে পরীক্ষা দিব? রেজিস্ট্রেশন করতে পারিনি, তারপর হচ্ছে গিয়ে ওই কলেজের বেতন দিতে পারিনি,
তো এভাবে তো তোমার একটা বছর গ্যাপ হয়ে গেল না?
তো কি করব, ফ্যামিলির এই অবস্থা দেখে
তো এখন সামনের বছর তুমি পরীক্ষা দিতে চাও?
ইচ্ছা আছে তো, তা কি করব এখন।
এখন যদি আমরা যারা আমাদের এই ভিডিওটা দেখবে তাদেরকে আমরা রিকোয়েস্ট করব বা সবাই মিলে যদি সহযোগিতা করে, তোমার পড়াশোনা থেকে শুরু করে তোমার আব্বুর ট্রিটমেন্ট এগুলি আমরা করতে চাচ্ছি।
তারা এই ভিডিওটা দেখবেন, তারা আশা করি আমাদের এই সমস্যাগুলো দেখবেন এবং দেখে আমাদের এই সহযোগিতা করবেন, আর আমাদের আর্থিক সমস্যাগুলো দেখে বিবেচনা করবেন। আমাদের এই যে আবুর এই সমস্যা, তারপর আমাদের এই ফ্যামিলির সমস্যা, এগুলো যাতে করে দূর হয় এবং আমি যেন
করতে পারে।
পরবর্তীতে ইন্টার পরীক্ষাটা দিতে পারি। সবার কাছে আমার আকুল আবেদন যে আমার আব্বুর এই অবস্থা যে যেন আমরা পরবর্তীতে ভালো ট্রিটমেন্টটা করতে পারি। সবার কাছে আমি সাহায্য প্রার্থী।
আপনাকে দেখতেছি এখানে দাঁড়াচ্ছেন, আপনি কি হন ওনার?
আমি ওনাকে প্রতিবেশী।
আচ্ছা, এখন কি ওনাদের সম্পর্কে কি জানেন? আসলে ওনারা যা বলছে তা কি আসলে কি সত্যি?
ওনারা সারাদিন খরাত করে খায়, দিন আনে দিন খায়, এবং যে পরিস্থিতি ওনাকে সাহায্য না হলে উপকার করা যাচ্ছে না। আমাদের প্রতিবেশী যারা যেটুকু পারছি, এক পোয়া আধা পোয়া যে 10 টাকা 5 টাকা দিয়ে সাহায্য করতে পারছে, আমরা করিয়া এ পর্যন্ত আনছি। এখন পরবর্তী যে কি হবে সেটা আমরা বলতে পারতেছি না। আমরা সবাই গরিব মানুষ এবং চাই যে সে চাইয়ে চিন্তাই না খায়, যাতে তার পাওটা ভালো হয় এবং যদি কোনো কিছু কইরা খাইতে পারে সে ব্যবস্থা যদি মিডিয়ার মাধ্যমে কইরা দিতে পারে সেটা সবচেয়ে ভালো হয়।
আমরা আমাদের যতটুকু মানে সামর্থ্য আছে বা মানুষের কাছে ভিডিওটা পৌঁছানোর জন্য আমরা ইনশাল্লাহ যথাসাধ্য চেষ্টা করব।
ছবিটা দিয়ে আমরা সারা জায়গা থেকে দেখাই দেখাইয়া সবার কাছ থেকে সাহায্য সমাধান আনছি।
5 টাকা 10 টাকা
5 টাকা, 10 টাকা, 2 টাকা, 1 টাকা, যে যা পারছে তা দিছে। যার সমর্থন যা কুলাইছে।
কেউ 1 কেজি চাল দিছে, কেউ এক
কেউ 1 কেজি চাল দিছে, কেউ 1 কেজি চাল দিছে, কেউ হয়তো 1 পোয়া চাল দিছে, কেউ 1 মুঠ চাল দিছে, কেউ 2 টাকা দিছে, কেউ 5 টাকা দিছে, কেউ 10 টাকা দিছে, কেউ 100 টাকাও দিছে। এইভাবে সাহায্য করে ছেলেরা হাসপাতালে রাখি আমি সারা গ্রামের থেকে এইটা নিয়ে নিয়ে চাইয়ে চাইয়ে আইনা তারপরে ট্রিটমেন্ট করছি।
প্রাথমিক অবস্থায় আমার এক আমেরিকা প্রবাসী এক ভাইয়ের কিছু পাঠানো টাকা থেকে আপনারা আমি কিছু অল্প কিছু একটু দেবো এখন, যেটা দিয়ে আপাতত ওনার ট্রিটমেন্টটা একটু করান, মানে আপাতত ডাক্তারকে দেখান, ওনার যে যে প্লাস্টার খুলতে হবে, এমনকি আরো অনেক কাজ আছে যেটা বড় ধরনের
হ্যাঁ, ওগুলো তো রয়েছে।
চিকিৎসা, ও সেটা যেন করতে পারেন। এটাতে আমি স্টার্ট করার জন্য আমি কিছু অল্প কিছু আপনার টাকা দিচ্ছি, এটা দিয়ে স্টার্ট করেন। আর ইনশাল্লাহ আমি আমার যত ভিউয়ার্স আছে, বন্ধু আছে, যারা আত্মীয় স্বজন, ফ্যামিলি, সবার কাছে আমি রিকোয়েস্ট করব যে সবাই যেন আপনাদেরকে একটু সহযোগিতা করে, সাহায্য করে, অসহায়ত্ব থেকে মুক্তির জন্য একটা ব্যবস্থা করে।
এই নেন, এই টাকাটা রাখেন। এখন ভবিষ্যতে প্রবাসী বাংলাদেশি সবাই যেন একটু সহযোগিতা করে, সবাই যেন আপনাদের পাশে এসে দাঁড়ায়, এই রিকোয়েস্টটা সবার কাছে থাকলো। সবাই যেন একটু ওনাদের জন্য একটু কিছু করেন। আপনাদের এই সহযোগিতাই ওনাদেরকে অসহায়ত্ব থেকে মুক্তি দিতে পারবে। ওনার কি হয়েছে, এটা কিভাবে জোড়া লাগাইছে কিভাবে?
ওনার ওই মাজার থেকে হাড় কাইটা ওই পায়ে হাড়ের সাথে জয়েন্ট কইরা তারপরে অপারেশন করা হয়েছে। ওই জায়গার হাড় ভেঙে পড়ে গেছে, রাস্তায় পড়ে ছিল, কিন্তু সেই জন্য হাড়ের সাথে ওই প্লেটের সাথে জয়েন্ট দিতে পারে নাই, ক্যালসিয়াম পাচ্ছে না, তার জন্য মাজার থেকে এই জায়গার থেকে হাড় কাইটা ওই জায়গায় জয়েন্ট করছে, এখান থেকে হাড় কাইটা পায়ে জয়েন্ট করছে।
সামনে নিয়ে দেখাবো এটা।
অপারেশন একসাথে দুইটাই হয়েছে।